मैं सहाबा के दर पे गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के मैं दर पे गया तो खुदा का पता मिल गया। ये तो मुमकिन नहीं छोड़ दो, ये तो मुमकिन नहीं छोड़ दो, जिक्र आलो रसूल। হযরত আব্দুল কাদের জিলানীর মা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জামাটা নিয়ে নিলেন। ও বাবা আব্দুল কাদের, বাবা আব্দুল কাদের, তুমি যখন রাস্তা দিয়ে যাবে বাবা, আজকে দিনে বাগদাদের জমিনে অনেক ডাকাতের উপদ্রব বেড়ে গিয়েছে বাবা। ও বাবা আব্দুল কাদের, তোমার হাতেতে যদি আমি টাকাগুলো দিয়ে দেই, তোমার হাতেতে যদি আমি মুদ্রাগুলো দিয়ে দেই, ও বাবা আব্দুল কাদের, তোমার কাছ থেকে ডাকাতেরা টাকাগুলো ছিনিয়ে নেবে, তোমার কাছ থেকে ডাকাতের দলেরা টাকাগুলো কেড়ে নেবে। ও বাবা আব্দুল কাদের, বাবা আব্দুল কাদের, আমি তোমার মা তোমার বগলের নিচে একটা চোরা পকেট করে দিচ্ছি বাবা, ওই চোরা পকেটটার মধ্যে তুমি তোমার টাকাগুলো নিয়ে নেবে বাবা। ও বাবা আব্দুল কাদের, আমি তোমার মারও একবার বলে দেই, তুমি যখন যাবে বাবা, রাস্তার মানুষের সাথে মিথ্যা কথা বলবে না। তুমি যখন মাদ্রাসায় পড়বে মিথ্যা কথা বলবে না। ও বাবা আব্দুল কাদের, তুমি যদি সত্য কথা বলো, আল্লাহ পাক তোমার ইলমের মধ্যে বারাকা দান করে দেবে, আল্লাহ পাক তোমার হায়াতের মধ্যে বারাকা দান করে দেবে।
রাস্তা দিয়ে যাবে, মিথ্যা বলবে না, যখন কথা বলবে সত্য কথা বলবে, আল্লাহ তোমার ইলমের মধ্যে বারাকা দেবে, তোমার হায়াতের মধ্যে বারাকা দেবে। রাস্তা দিয়ে যখন উনি যাবেন, ওনার পকেটের মধ্যে যদি টাকা থাকে, দূর থেকে ডাকাতের দলেরা দেখে বুঝতে পারবে না। 60 দিরহাম টাকা, 60 দিরহাম পকেটে নিলে ঝুলবে। আব্দুল কাদেরের মা দেখছে যদি আব্দুল কাদেরের পকেটে টাকাগুলো দেয়, দূর থেকে যদি ডাকাতের দল দেখে, তাহলে আমার আব্দুল কাদেরকে যদি জিজ্ঞাসা করে, আব্দুল কাদের তোমার পকেটে কি, আমার আব্দুল কাদের যদি বলে আমার পকেটে কিছু নাই, তখন আমার আব্দুল কাদের মিথ্যা বলে ফেলবে। তাই আব্দুল কাদেরের মা এই বগলের নিচে একটা চোরা পকেট করে ওই টাকাগুলো আব্দুল কাদেরের চোরা পকেটের মধ্যে দিয়ে দিলেন।
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজের মায়ের মতো, মায়ের কথা মতো হুজুর আমার পার হয়ে পড়লেন। হযরত আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে একটা কাফেলার সাথে সাক্ষাৎ হয়ে গেল। যে কাফেলাটা আল্লাহ পাকের খানায় কাবা জিয়ারতের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। হযরত আব্দুল কাদের জিজ্ঞাসা করলেন, ও কাফেলা দলের, তোমরা কোথায় যেতে লেগেছো? আমি আব্দুল কাদের কি, আমি আব্দুল কাদের কি, আমি আব্দুল কাদেরকে কি তোমরা একটু সঙ্গে করে নেবে? আমি আব্দুল কাদের বড় ছোট মানুষ, আমি আব্দুল কাদের বড় ছোট মানুষ, আমি রাস্তা দিয়ে যেতে বড্ড ভয় লাগে। আজকে দিনে তোমরা যদি আমি আব্দুল কাদেরকে সঙ্গে করে নিয়ে যাও, আমি আব্দুল কাদের এতটুকু কথা বলতে পারে, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া তোমাদের উপরে বর্ষণ হবে।
আমি ছোট মানুষ, রাস্তা দিয়ে যাব, আমার ভয় লাগে, তবে তোমরা যদি আমাকে সঙ্গে করে নিয়ে যাও, আমি এত বড় কথা বলতে পারি যে তোমাদের উপরে আল্লাহর রহম হবে। জিজ্ঞাসা করলেন, আব্দুল কাদের তুমি কোথায় যাবে? হযরত আব্দুল কাদের জিলানী বললেন, আমার আম্মা আমাকে উচ্চ শিক্ষার জন্য বাগদাদের একটা মাদ্রাসায় পাঠাচ্ছে, যে মাদ্রাসাটার নাম হলো নিজামিয়া মাদ্রাসা। তখন ওই কাফেলার দল বলে দিলেন, আব্দুল কাদের আমরা ওই নিজামিয়ার পাশ দিয়ে যাব, তুমি তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, চলো আমাদের সাথে, তোমাকে মাদ্রাসায় ছেড়ে দেবো। আব্দুল কাদেরের মা বলেছিলেন, না, মিথ্যা কথা বলবে না। কারণ হযরত আব্দুল কাদেরের মা জানতেন এই বাড়ি থেকে যখন আমার আব্দুল কাদের মাদ্রাসায় যাবে, পথের মধ্যে অনেক ডাকাতদের সাথে সাক্ষাৎ আমার আব্দুল কাদেরের হবে। কারণ আব্দুল কাদেরের মা ছিলেন সে যুগের একজন বিখ্যাত সুফি সাধিনী। কি ছিলেন? সুফি সাধিনী, বিখ্যাত সুফি সাধিনী। সুফিদের উপরে আল্লাহর ইলহাম হয়। ইলহাম মানে বোঝেন আপনারা? ইলহাম বোঝেন? যেমন ওহী নবীদের উপরে হয়, প্রকাশ্যভাবে ইলহাম আল্লাহর ওলিদের উপরে হয়। মানে বিভিন্ন ভাবে অন্তরের মধ্যে তাদের ভাবের উন্মেষ জাগিয়ে দেওয়া হয়, অন্তরের মধ্যে জানিয়ে দেওয়া হয় এটা হবে, এটা হবে। তাই আব্দুল কাদেরের মা বললেন, মিথ্যা বলবে না, আর পকেটের নিচে করে দিলেন। রাস্তা দিয়ে যেতে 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 একটা মরুভূমি পড়লো, মায়ের কথা মতো ডাকাতদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডাকাতরা যখন সাক্ষাৎ হয়ে গেল আব্দুল কাদেরের কাছ থেকে, আব্দুল কাদেরের সাথে যে সকল সঙ্গী সাথীরা ছিলেন সবার সামানপত্র কেড়ে নিলেন।
কারোর কাছে পয়সা ছিল, কারোর কাছে খাবার ছিল, কারোর কাছে বস্ত্র ছিল, সবগুলোকে ছিনিয়ে নিলেন। হযরত আব্দুল কাদের একটা ছোট মানুষ একটা সাইডে দাঁড়িয়ে ডাকাতের সেনা, ডাকাত দলের যে সর্দার, তিনি বললেন, সবার কাছ থেকে তো ছিনিয়ে নিলে, ওর কাছ থেকে কিছু নেবে না? তখন ডাকাতের আশেপাশে যারা ওর চর যারা ছিল তারা বলল, তো ছোট মানুষ, ওর কাছে তো কিছু নাই, কারণ পয়সা তো এখানে নাই, পয়সা তো এই জায়গায়। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ হুজুর এইভাবে দাঁড়িয়ে আছেন। তখন ওই ডাকাতের সর্দার আব্দুল কাদেরের কাছে আসলেন, আব্দুল কাদের, তোমার কাছে কি কিছু আছে? এখন আব্দুল কাদের যদি বলে আমার কাছে কিছু নাই, মায়ের কথা মিথ্যা বলবে না। হযরত আব্দুল কাদের চুপচাপ। আবারও জিজ্ঞাসা করলেন, আব্দুল কাদের তোমার কাছে কি কিছু আছে? হযরত আব্দুল কাদের কিছু বলে না। তৃতীয়বার যখন বললেন, আব্দুল কাদের তোমার কাছে কিছু আছে, বলে ডাকাত দলের সর্দার আব্দুল কাদেরের পকেট চেক করতে লেগেছে। পকেটে তো মাল নাই, কোথায় রয়েছে? বগলের নিচে, কিছুই পেল না। তখন ডাকাতের যারা সহচর ছিল তারা বলল, ছেড়ে দেন, ওনার কাছে কিছু নাই। তখন হযরত আব্দুল কাদের বললেন, দাঁড়াও, আমি আব্দুল কাদের মিথ্যা বলতে পারি না। যদি তোমরা আমাকে জিজ্ঞাসা না করতে তাহলে আমি আব্দুল কাদের একরকম কথা বলতাম। তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে আব্দুল কাদের তোমার কাছে কি কিছু আছে। এই জায়গায় যদি আমি নীরবতা অবলম্বনকারী তাহলে মিথ্যার আশ্রয় দেওয়া হবে। আমার মায়ের আদেশ, আব্দুল কাদের মিথ্যা বলবে না, সত্যটাই বলবে। কি বলবে? সত্যটাই বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
হযরত আব্দুল কাদের জিলানী হুজুর আমার কি জবাবটা দিয়ে দিয়েছিলেন? ও ডাকাতের দলের সর্দার, তুমি আমার পকেটটা চেক করতে লেগেছো, আমার পকেটের মধ্যে তুমি কিছু খুঁজে পেলে না, আমার ব্যাগটা চেক করে করে দেখেছো, আমার ব্যাগের মধ্যে কিছু খুলে পেলে না। তুমি হয়তো মনে মনে চিন্তা করতে লেগেছো, আমি আব্দুল কাদের গরিব মানুষ, আমি আব্দুল কাদের ভিখারি, আমার কাছে কিছু নাই। তবে শুনে রেখে নাও, আজকের দিনে তোমরা আমি আব্দুল কাদের আমার কাছে কিছু পেতে না। আল্লাহ নবী পাকের হাদিস, যদি কারোর কাছে কোনো জিনিস থাকে, জিজ্ঞাসা করার পরে যদি ওই ব্যক্তিটা নীরবতা অবলম্বন করে, তাহলে সে মিথ্যার আশ্রয় নিল। আল্লাহ নবীর হাদিসের দিকে লক্ষ্য করে, আমার মায়ের কথা দিকে লক্ষ্য করে, আজকের দিনে আমি আব্দুল কাদের তোমাকে জানিয়ে দিলাম, আমি আব্দুল কাদেরের কাছে আজকের দিনে দাঁড়িয়ে 60 নয়, 60 নয়, 61 দিরহাম টাকা রয়েছে। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহান।
এই কথা যখন বললেন, ডাকাতের দলের যে সর্দার সে তো এমনি শখ হয়ে গেছে যে আমি এত খোঁজাখুঁজি করলাম পেলাম না, আবার ও বলে ওর কাছে 61 দিরহাম টাকা রয়েছে, কোথায় পেলো টাকা, তোমার টাকা কোথায়? হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ হুজুর আমার নিজের বগলটা উঁচু করে ওই 60 দিরহাম টাকা বার করে ডাকাতের দলের যে সর্দার তার হাতে তুলে দিয়ে বললেন, এটা আজকের দিনেতে আমার মায়ের যে কথার সত্যায়ন তার ফল। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্দুল কাদেরের এমন সুলুকে, আব্দুল কাদেরের এমন আচরণে ডাকাতের দলের সর্দার এত খুশি হয়ে গেলেন, এত রাজি হয়ে গেলেন, এত সন্তুষ্ট হয়ে গেলেন। ডাকাতের দলের সর্দার বললেন, ও আমার সহচরেরা, আমি আজকের দিনে এই মরুভূমিতে 30টা বছর ধরে আমি ডাকাতি করি, বিভিন্ন হাজিদের কাছ থেকে সামানগুলো ছিনিয়ে নেই, যারা কাফেলা ব্যবসা বাণিজ্য করতে যায় তাদের কাছ থেকে সম্পদগুলো ছিনিয়ে নেই। আজ 30টা বছর আমি এই ধরনের কোনো মানুষ দেখলাম না যাকে আজকের দিনে আমি ডাকাতের দলের সর্দার দেখলাম। ও হাজী সাহেব, ও কাফেলার দলের মানুষেরা, আজকের দিনে আমি ডাকাতের দলের সর্দার ঘোষণা করে দিলাম, এই বাচ্চাটার আচার আচরণে, এই বাচ্চাটার স্বভাব দেখে আমি তোমাদের উপরে খুশি হয়ে গেলাম। শুধু খুশি নয়, তোমাদের কাছ থেকে যে সম্পদগুলো আমি ছিনিয়ে নিয়েছিলাম, খাদ্যগুলো ছিনিয়ে নিয়েছিলাম, বস্ত্রগুলো ছিনিয়ে নিয়েছিলাম, এই বাচ্চাটার ওসিলায় আজকে আমি তোমাদেরকে সব ফিরিয়ে দিলাম। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিসের ফল এটা? মা বলেছিলেন, আব্দুল কাদের তোমার এলমের মধ্যে আল্লাহ বারাকা দেবে, হায়াতের মধ্যে বারাকা দেবে। আর আব্দুল কাদের যখন ওনাদের সাথে যাচ্ছিলেন, ওনাদেরকে কি বলেছিলেন? হ্যাঁ, আমি আব্দুল কাদের ছোট মানুষ, আমাকে সাথে নাও, সম্পদ অর্থ তোমাদের দিতে পারবো না, তবে আল্লাহর রহম তোমাদের উপরে হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রহম হলো না হলো না? রহম হলো না হলো না? যদি আব্দুল কাদের সত্য না বলে পয়সাগুলো বার করে দিতেন, তাহলে কি ডাকাতের দলের ওই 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 যে কাফেলা ছিল ওদের প্রতি দয়া হতো বলে মনে হয়? হতো বলে মনে হয়?
হযরত আব্দুল কাদের জিলানীকে ওই ডাকাতের দল বলে দিলেন, ও আব্দুল কাদের, আজকে আমি তোমার হাতে ঘা দিয়ে তওবা কেন করে দিলাম। আজকে দিনের পর থেকে আমি আর কোনোদিন মরুভূমিতে ডাকাতি করব না। ও আব্দুল কাদের,
তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্বা জান হুজুর কেবলা, আব্বা জান হুজুর কেবলা। এখানেই সমাপ্ত করছি। আল্লাহ পাক যদি কোনোদিন বলায় আবার বলবো।